আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.1-এর 21 নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো 21-এর ক দেওয়া আছে, এই পির মান, কিউর মান, আর এর মান প্রশ্ন থেকে দেখে দেখে লিখবা। যেহেতু মান নির্ণয় করার জন্য বলছি, লিখবা প্রদত্ত রাশি P to the power BC into Q to the power minus CA। এখানে সমান চিহ্ন দেবা, এই পির মানটা এখানে এক্সের পাওয়ার এ মানে x to the power a বসাবা, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে হোল পাওয়ার এ বিসি বসাই দেবা, ইন্টু দেবা। কিউর মান এখান থেকে বসাবা x to the power b, first bracket দেওয়া, ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে এই যে পাওয়ারে মাইনাস সি এ বসাই দেবা, ঠিক আছে। এবার দেখো আমরা বাকি কাজগুলো এখন পর্যায়ক্রমে তোমাদেরকে বুঝিয়ে দেবো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা খেয়াল করে বুঝে নাও। তোমাদের সকল বিষয়ে ধারাবাহিক ক্লাস কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবা। এখানে ইকুয়াল বা সমান চিহ্ন দাও, এই বৃত্তি এক্স বসাও, এই পাওয়ারে পাওয়ারে গুণ করো, গুণ করলে এ বি সি বসবে, ইন্টু দাও, এক্স বসাও, এই মাইনাসটা বসাও, এই পাওয়ারে পাওয়ারে গুণ করলে মাইনাস এ বি সি বসবে, ঠিক আছে। আমরা জানি গুণের বেলায় পাওয়ার যোগ হয়। দেখো এখানে মানটা গুণ আকারে আছে, আমরা এখন পাওয়ারটা যোগ করব। এই যে বৃত্তি এক্স, এখানে বৃত্তি এক্স, দুটো এক্স মিলে একটা এক্স লিখবো। তারপরে এই পাওয়ারের মাঝখানে যোগ চিহ্ন দেবো, আর কিছুই করবো না। প্রথমে এ বি সি বসাও, এখানে প্লাস চিহ্ন দাও, এই যে মাইনাস সহকারে মানটা ব্র্যাকেটের ভিতরে বসায় দাও। তারপরে ইকুয়াল দিয়ে এক্স বসাও, এ বি সি বসাও পাওয়ারে, এই যে প্লাসে মাইনাসে এখানে মাইনাস বসাও, প্লাসে মাইনাসে মাইনাস, খেয়াল করবা গুণ করছে এটা, প্লাসে মাইনাসে মাইনাস এ বি সি বসায় দাও, ঠিক আছে। এখন দেখো বিয়োগ করলে এ বি সি থেকে এ বি সি বিয়োগ করলে শূন্য হয়ে যাবে। দেখো এখানে এক্সের পাওয়ার হবে শূন্য, আমরা জানি কোনো কিছুর পাওয়ার শূন্য মানে কত, ওয়ান। এই যে ইকুয়াল দাও, এই এক্স বসাও, এ বিয়োগ করলে শূন্য হবে, এক্সের পাওয়ার শূন্য বা জিরো ইকুয়াল টু কত হবে, এক্সের পাওয়ার জিরো ইকুয়াল টু ওয়ান হবে। পাশে অ্যান্সার লিখে দাও, আশা করি বুঝতে পেরেছো। খ নম্বর অঙ্ক দেওয়া আছে, লেখবা পির মান, কিউর মান, আর মান প্রশ্ন থেকে দেখে দেখে চায় লেখবা। মানে নির্ণয় করার জন্য বলছে লেখবা প্রদত্ত রাশি, এটাও প্রশ্নটা চায় আছে প্রশ্ন থেকে তুলবা, ঠিক আছে। তারপরে পির মান, কিউর মান, কিউর মান, আর মান, এখানে আর পির মান বসাবা। দেখো আমি মানগুলো এখানে বসাইছি, এখন তোমাদেরকে অঙ্কটা বুঝিয়ে দিব, খেয়াল করো। এই যে পির মান x to the power a, কিউর মান x to the power b, whole power a plus b বসাই দিয়েছি, এখানে ইন্টু বসাই দেবা। কিউর মান x to the power b, আর এর মান x to the power c, whole power b c, ভাগ বা ডিভিশন যেটা বলো না কেন দুটো সঠিক। এখানে টু বসাও, আর এর মান বসাও, এই যে পির মান বসাও, whole power a minus c বসাও। এখন এই দেখো এটা এক্স, এটা এক্স, এই যে এক্স কিন্তু জায়গায় ভিত্তি, এটা ভাগ আকার আছে, ভাগের বেলায় পাওয়ার বিয়োগ হবে সূচক নিয়ম অনুযায়ী, ঠিক আছে। এক্স দুটো মিলে একটা লিখবা, উপরের এ থেকে এই বি পাওয়ারটা বিয়োগ হবে, যে x to the power a minus b, এটা উপর থেকে বিয়োগ হবে, ভিত্তি দুটো মিললে একটা বসবে, আর পাওয়ার বিয়োগ হবে, এ এই নিচের মানটা উপরে বিয়োগ হয়ে যাবে, X to the power A minus B, first bracket দিয়ে whole power A plus B বসাই দাও, ইন্টু একইভাবে এক জোড়া মিলে একটা বসাবা, B minus C whole power B plus C ভাগ, এখানে টু বসায় দাও। এই যে এটা গুণ আকারে আছে, হ্যাঁ, এক্স দুটো মিললে একটা লিখবা, দেখো এখানে এক দুটো মিলে একটা লিখবা, আমি একটু বুঝিয়ে দিই, খেয়াল করে বুঝে নাও। এই যে দুটো এক্স গুণ আকারে আছে, একটা এক্স লিখবা আর গুণের বেলায় পাওয়ার যোগ করবা, সাজায় লিখবা, এটা আগে লিখবা আর এই প্লাস দিবা, সিটা পরে লিখবা, X to the power A plus C whole to the power A minus C বসিয়ে দেবা, ঠিক আছে। এখন দেখো এটা কিন্তু ভাগাকার আছে, আমরা এখন বাকি কাজগুলো করে নিব। এখানে ইকুয়াল দেবা, এক্স লিখবা, A minus B into A plus B গুণ আকার আছে, গুণ করলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এখানে ইন্টু বসায় দাও, এক্স টু the পাওয়ার এটা আছে কি B minus C into B plus C, গুণ করলে কি আসবে B square minus C square. তারপর এখানে ভাগ দাও, এই টু বসাও, এ এক্স বসায় দাও, এই পাওয়ার পরে গুণ করো A plus C into A minus C, গুণ করলে কি আসবে A square minus C square, সরাসরি কিন্তু সূত্র হয়ে গেছে, ঠিক আছে। এই যে এটা ভাগ, এই ভাগটাকে আমরা এইভাবে ভাগাকার লিখতে পারি, খেয়াল করো। দেখো আমরা অঙ্কটা করার সুবিধার্থে এই ভাগটাকে এভাবে দেখাই দিছি, এই মানটা এক দুটো মিললে একটা লিখছি, গুণে বেলা পাওয়ার যোগ হবে, এই মানটা বসিয়ে দিছি, এখানে প্লাস চিহ্ন দিছি, এই মানটা বসিয়ে দিছি, আর এই ভাগটাকে এই আকার দিয়ে এই মানটা নিচে বসিয়ে দিছি, ঠিক আছে। এখন দেখো এখানে যেহেতু নিচে টু আছে, এই মানটাকে আমি এই যে 1/2 আকারে পাশে সরাই নিয়ে গেছি, এই টুকুয়, এই নিচে টু উপরে কিছু নাই, মানে একটা ওয়ান আছে, ইন্টু দেবা। তারপরে এখানে দেখো এই যে minus B square plus B square কাটা যাবে, থাকবে X to the power A square minus C square, নিচে থাকবে X to the power A square minus C square, ঠিক আছে। তারপর ইকুয়াল দিয়ে এই 1/2 এখানে বসায় দাও। তারপরে এবার এ এক্স এই দুইটা মিলে একটা বসাও, উপরে পাওয়ারটা উপরে বসায় দাও, নিচের পাওয়ারটা উপরে পাওয়ার থেকে বিয়োগ হবে, মানে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। এখানে আছে কি এ স্কোয়ার প্লাস আকারে, এখানে মাইনাস এ স্কোয়ার হবে, এখানে আছে মাইনাস, এখানে প্লাস সি স্কোয়ার হবে। দেখো কাটা কাটে যায়, এই যে minus A square plus A square কাটা, plus A square minus A square কাটা, তাহলে কিছু না থাকলে এক্সের পাওয়ার কী হবে, জিরো হবে। ইকুয়াল দাও 1/2 বসাও, ইন্টু এক্সের পাওয়ার জিরো, কাটাকাটি গেলে ইকুয়াল দাও 1/2 বসাও, ইন্টু দাও এক্সের পাওয়ার জিরো ইকুয়াল ওয়ান লেখা যাবে। এটা ওয়ান উপরের সংখ্যা, এই ওয়ানে ওয়ানে গুণ করলে উপরে ওয়ান হবে, নিচে টু বসবে। এখানে অ্যান্সার লিখে দাও, আশা করি বুঝতে পেরেছ। গ নাম্বার অঙ্ক দেওয়া আছে লিখবা, পির মান, কিউর মান, আর মান প্রশ্ন থেকে আছে লিখবা। এটা প্রমাণ করার জন্য বলছে লিখবা লেফট হ্যান্ড সাইড, এইটা প্রশ্ন থেকে আছে উঠাবা, তারপরে এই পির মান বসাবা, এখানে কিউর মান বসাবা, এখানে কিউর মান, এখানে আর মান বসাবা, এখানে আর মান, এখানে নিচে পির মান বসাবা, ঠিক আছে। মান বসিয়ে দিয়েছি। তারপরে এখন আমরা কাজ করব, খেয়াল করো এই যে দেখে ইকুয়াল দাও, এই এক্স দুটো মিলে একটা বসাও, বাকি বেলায় পাওয়ার বিয়োগ হবে, A minus B whole to the power এই পাওয়ারটা বসায় দাও ইন্টু এখানে একইভাবে এক্স বসবে, পাওয়ার বি থেকে সি বিয়োগ হবে, X to the power B minus C, উপরে পাওয়ারটা বসায় দাও ইন্টু দাও। একইভাবে এখানে এক্স দুটো মিলে একটা বসবে, সি থেকে পাওয়ার এ বিয়োগ হবে, X to the power C minus A whole to the power এই পাওয়ারটা বসায় দাও। এখন এখানে আমরা ঘনের সূত্র জানি, খেয়াল করো, এই যে A minus B into A square plus B plus B square, এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। সরাসরি এখানে ইকুয়াল দিয়ে এক্স লাগবা, আর এই মানটার পরিবর্তে A cube minus B cube লাগবা, এটা কিন্তু গণনির্ণয়ের সূত্র। ইন্টু বসায় দাও। একইভাবে এখানে এক্স লেখো, এই যে B minus C into B square plus B C plus C square, এটা বি কিউব মাইনাস সি কিউবের সূত্র। এখানে ইন্টু বসায় দাও, এক্স লেখো। একইভাবে এটা সূত্র যাবে, এই যে C minus A into C square plus C A plus A square, এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র যাবে। যেহেতু এখানে সি আছে আগে, সির মনে মনে এ কল্পনা করতে হবে আর এ কে মনে মনে বি কল্পনা করতে হবে, ঠিক আছে। তার পরিবর্তে সূত্র হবে কি, X to the power C cube minus A cube. এবার যদি গুণ আছে, গুণের বেলায় পাওয়ার যোগ হবে, এক্স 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 বিতে তিনে মিলে আমরা একটা লিখবো, তারপরে এই পাওয়ারটা বসাবো, এখানে প্লাস চিহ্ন দিব, এই পাওয়ারটা বসাবো, এখানে প্লাস চিহ্ন দিব, এই পাওয়ারটা বসাবো। দেখো এটি কাটাকাটি যায়, প্লাস মাইনাসে কাটাকাটি গেলে আমার কিছু থাকে না, কিছু না থাকলে কী হবে, এক্সের পাওয়ার জিরো হবে। দেখো এই যে এখানে অঙ্কটা করা আছে, আমি জাস্ট তোমাদেরকে একটু সুন্দর করে দেখে বুঝিয়ে দিব, তোমরা জাস্ট বুঝে নিবা। এই যে এটি কাটাকাটি গেলে এখানে ইকুয়াল দিয়ে এক্সের পাওয়ার জিরো হবে, এক্সের পাওয়ার জিরো ইকুয়াল ওয়ান লেখা যাবে, এটাই প্রমাণ করতে বলছে। ইকুয়াল দিয়ে লিখবা রাইট হ্যান্ড সাইড, সুতরাং left hand side equal right hand side should দেখানোর জন্য বলছে, এই জন্য শুড লাগবা। আশা করি বুঝতে পেরেছো।